বন্ধুরা, পাহাড়ি দেয়া কিভাবে বাঁশ কোরল সংগ্রহ করে আজকে আমি তো আপনাদের সেটাই দেখাবো। দেখেন একজন পাহাড়ি কিভাবে বন জঙ্গলের মধ্য দিয়ে বলের তৈরি পানিতে সাঁতার কাটিয়ে সে কিভাবে বাঁশকোড়ল সংগ্রহ করার জন্য এগিয়ে যাচ্ছে। সে একটি বল নিয়ে আসলো, সেই বলের মধ্যে নিজে চড়লো, চড়ে সে হাত দিয়ে সাঁতরিয়ে সাঁতরিয়ে বহুদূর পথ পাড়ি দিয়ে সে তার গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছে। পৌঁছতে অনেক সময় লাগে, কারণ বাঁশকোড়ল সংগ্রহ করা অনেক কষ্টের ব্যাপার। এই পাহাড়ি ভাই অনেক কষ্ট করে সে নদীর এক কিনারে আসলো এবং সেখানে সে তার বলটি রেখে ঝুড়ি কাঁধে নিয়ে পিঠে নিয়ে সে চলে যাচ্ছে বাঁশকোড়ল সংগ্রহ করার জন্য। বনের মধ্যে পাড়ি দিয়ে সে চলে যাচ্ছে একটি বাঁশঝাড়ের কাছে। সে বাঁশঝাড় খুঁজে পেল, বাঁশঝাড়ে বাঁশকোড়ল খুঁজে পেয়ে সে অনেক আনন্দিত হল। তারপর সে হাতের অস্ত্র দিয়ে বাঁশকোড়ল কাটলো এবং সেগুলো ছিলে সে কিভাবে খাওয়া যায় সে চেষ্টা করা শুরু করল। এতক্ষণে তার একটি বাঁশকোড়ল ছিলা হয়ে গেল এবং সেটা এই বাঁশকোড়ল সে কাঁচাও খেতে পারে, সিদ্ধ করেও খেতে পারে এবং তরকারি রান্না করে খেতে পারে। সে প্রথমে কাঁচায় খেয়ে দেখলো খুব সুস্বাদু।